আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে 13তম পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা আল্লাহ তাআলার কোরআনকে ভালোবাসি, আমরা যারা কোরআন পড়তে আগ্রহী, আমরা আজকে 13 নম্বর পর্ব শুরু করব। আমাদের সাথে এতদিন ধরে আপনারা লেগে আছেন, 1 থেকে 12 পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে হাইয়াকাল্লাহ, আপনাদের দীর্ঘজীবী কামনা করি। তো ভাইয়েরা, আমরা আজকে যে পড়াটা আমরা পড়ব এগুলা আমরা খেয়াল রাখবো। এবং আগে বলছিলাম যে ক্লাসের পূর্বে একটি খাতা একটি কলম নেবেন, বারবার লিখবেন এবং রুমের দরজা জানালা বন্ধ করে সজোরে জোরে উচ্চারণ করবেন, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমরা এই পৃথিবীতে কেন এসেছি, কোথায় থেকে এসেছি এবং পরবর্তীতে কোথায় যাব, আমরা কি কখনো ভেবেছি, কখনো চিন্তা করেছি? তো এই তিনটা বিষয় যদি আমরা চিন্তা করি যে কোথায় থেকে এসেছি, কেন এসেছি, আবার কোথায় যাব, তাহলে আমরা আল্লাহকে পেয়ে যাব। তো চিন্তা করতে হবে যে আকাশ জমিন বিশাল, এই গ্রহ তারা নক্ষত্র, এই আটলান্টিক প্রশান্ত মহাসাগর, আরও এই যে সৃষ্টিকুল, কে সৃষ্টি করছে? এগুলো তো এমনি এমনিতে হয় নাই। তো এই জন্য আল্লাহর কোরআন শিখি এবং মহান আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ মেনে চলি। আল্লাহ তাআলার হুকুম ছাড়া আপনার আমার সংসারে কোনোদিন শান্তি আসবে না, কল্যাণ আসবে না। তাই চলেন শুরু। সেই সাথে আরেকটি কথা, যারা আমরা পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে পড়তে চান বা জুমের মাধ্যমে পড়তে চান, আমার নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রবাসী ভাইয়েরা যে যেখানে আছেন, যারা কোরআন পড়তে পারেন না, অবশ্যই 1 মাস 2 মাস ক্লাস করলে সুন্দরভাবে সহিভাবে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা, সম্ভব ইনশাআল্লাহ। আমার নাম্বারটা হলো 01755948179। আবারও বলছি 01755948179। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ফোন দিতে পারেন, অসুবিধা নাই। ভিডিওটি লাইকস কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করেন, অপর মুসলমানের কাছে পৌঁছায় দেন। যারা কিছু জানে আর কিছু জানে না তাদের জন্য অনেক উপকারে আসবে ক্লাসগুলো। তো আমরা গতকালকে শুরু করেছিলাম এই তিন লাইন, তিন লাইন না দেশি, তিন লাইন শেষ হয়েছিল। আজকে আমরা শুরু করব আরও বাকি তিন লাইন। 12তম পর্বের মধ্যে আমরা তিন লাইন শেষ করে তারপরে আমরা আরও কিছু পড়া ইয়ে করব। তো আমরা বলছিলাম যে এইখানে দেখেন জিম শিন ইয়া, তাই না? দেশে আঙুল ধরেন, জিম শিন ইয়া, এখানে কিসের কায়দা আছে?
জিম সিন ইয়া,
কিসের কায়দা বলেন?
মদের কায়দা,
মদের হরফ। মদ কাকে বলে? মদ অর্থ কি?
টানিয়ে পড়া বা টানিয়ে পড়া।
দীর্ঘ করা বা টানিয়ে পড়া বা টেনে পড়া, ইংলিশে কয় লং লং, ঠিক আছে? তাহলে জিম আলিফ জবর
জিম আলিফ জবর জান,
যা, জিম আলিফ জবর যা, কিন্তু আলিফ না উচ্চারণগুলো চলবে, শুধু খালি টানটা ঠিক রাখবেন।
যা,
জিম জবর যা, জিম জবর যা, হ্যাঁ,
জিম আলিফ যা, জিম আলিফ জবর যা, জিম জিম সা আলিফ জবর সা, সা আলিফ সা।
শা, শা জবর শা, শা জবর শা।
না, অন্য অন্য জায়গায় কিন্তু আপনার আলিফটা পড়ে হুজুর, আলিফটা পড়ে অন্য অন্য জায়গায়।
আর একটু হালকা একটু টান দিয়েন, অথবা এভাবে উচ্চারণ করতে পারেন, আলিফ বলার দরকারই নাই। শিন জবর শা, শিন জবর শা, শিন জবর শা,
জবর সা, সিন জবর সা, সিন জবর সা, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আচ্ছা, আঙ্গুলটা সবসময় এই লাইনে রাখবেন, হ্যাঁ, তাহলে ভালো হবে।
জিম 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 ওয়াও পেশ উ, জিম জু, জিম জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু।
জিম ও পেশ জু, জিম ওয়াও পেশ জু। এখানে তিনটা পেশ দিয়ে দিছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
পেশের বলেন, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পেশের বাম পাশে জজমুলা ওয়াওতের হরফ, পেশের ডান মদের বাম পাশে জজমুলা ওয়াও একালিফ টানিয়া পড়িতে হয়।
জু you so, জু you so, বানান করেন।
এসে জু সু জু you সু ইউ জু হাস জু, জিম ওয়াও পেশ জু, ইয়া ওয়াও পেশ you, yeah ও পেশ you,
জিম ও পেশ জু, yeah wow পেশ you, Shin wow পেশ সো, এক আলিফ করে টান।
পেশ সু, সিন ওয়াও পেশ
অনেক সুন্দর করে দিছে, খেয়াল করছেন? তিনটা মদ,
জু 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 ইউ
তিনটার মধ্যে এটা একটা ওয়াও, ওয়াও দিয়া তিনটা হরফ বানাইছে, তাই না?
জু ইউ সু।
তারপর
জিম ইয়া জের you, gym ইয়া জের ই, জিম ইয়া জের জি, সিন ইয়া জের সি, ইন ইয়া জের সি, in ইয়া জের সি, M E G C, gym এ
gym ইয়াজের জি, জিম ইয়াজের জি, শিন ইয়াজের she, Shin ইয়াজের she, G she, G she, ইয়া ইয়াজের ই, ইয়া ইয়াজের ই, জি she E,
ইয়া ইয়া জের ই, ইয়া M E G C E, G C E.
G she E. মাদের হরফ মনে আছে তো?
মাদের হরফ, হ্যাঁ, জের দিয়া।
জের দিয়া, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
সে কাজে হরফ নিয়া পড়িতে হয় একালিফ
জিম ইয়াজের জি, এই যে জেরের বাম পাশে জজমুলা ইয়া পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
জেরের বাম পাশে জজমুলা ইয়া, জেরের বাম পাশে জজমুলা ইয়া, মনে থাকবে?
জজমুলা, জি জি জি,
আল্লাহ যে কোনো জিনিস হইতে পারে, পারলে জেরের বাম পাশে জজমুলা ধরেন তার তা থাকতে পারে, ধরেন নুন থাকতে পারে।
আলিফ। এই যে আইনের আইনের বাম পাশে কালি আলিফ, জেরের এই বাম পাশে কালি আলিফ এর হরফ আনিয়া পড়িতে হয়।
না না, আইনের না, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আইন জবর আইন আলিফ জবর আ, জবর আ, হা জবর হা, হা জবর হা, আইন পেশ
আইন আলিফ জবর আ, আগে এভাবে পড়াইতো না, এখন এভাবে পড়লেই হবে। আইন জবর আ, আইন জবর আ। এই দুইটা এক পাশাপাশি কেন দিছে বলেন তো? এটা হলো আপনার একটা মাখরাজও আছে। মাখরাজটা হলো আপনার আমরা 2 নাম্বার মাখরাজ আছে। 2 নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, এই দুইটা মাখরাজও দিছে, আবার মাদও দিছে, চমৎকার মিলাই দিছে।
আইন হা, আইন হা, আইন হা,
হ্যাঁ, তাহলে আইন জবর আ, হা জবর হা, আ হা।
আইন জবর হা, আইন আইন হা, দুই নম্বর মার্কাজ আইন হা, আইন হা, জি,
হ্যাঁ হ্যাঁ, অনেক বুঝতে পারছেন তো? হলকের মধ্যখান থেকে গলাটা মাঝখানে একটু চাপায় দিবেন, দেখবেন ইনশাল্লাহ।
আইন হা, আইন হা, আইন হা, আইন হা, আইন হা, আইন হা,
হ্যাঁ, আঙুল ধরেন, হোল্ড ফিঙ্গার। আইন হা, আইন হা। হ্যাঁ, এবার ইয়া করেন, এখানে যেহেতু ইয়া দেওয়া আছে এটা আগে প্রয়োগ করি। হ্যাঁ, আইন জবর আ,
আইন জবর আ, হা জবর হা, হা জবর হা, আইন আ হা, আ হা, ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, আইন, আইন আইন ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, উ হু, আইন ওয়াও পেশ উ, হা হা হা
হা জবর হা, হা জবর হা। এবার দুইটা টান দেন, আ হা, আ হা। না না, এটা হা হবে কেন? হ্যাঁ, আঙুলটা আরো নিচে রাখেন। হ্যাঁ, আইন ওয়াও পেশ উ,
পেশ আইন ওয়াও পেশ উ,
এক আলিফ টান। আইন ওয়াও পেশ উ,
আইন ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হু, হা ওয়াও পেশ হু, উ হু, উ হু, উ হু, উ হু, উ হু।
হা ওয়াও পেশ হু, গলার মধ্যখান থেকে চাপা দিতে হবে। হু হু উ হু উ হু উ হু উ হু উ হু। হ্যাঁ, তারপর নেক্সট
আইন ইয়াজের ইউ, আইন
একটু নিচে রাখেন। আইন ইয়া, আইন ইয়াজের কি হবে?
যে ই, ই, আইন ইয়াজের ই, আইন ইয়াজের ই, হ্যাঁ, এম পাশে যজমুলাইয়া, জেরের বাম পাশে যজমুলাইয়া, জের হরফ নিয়া পড়িতে হয়, একালিপ টানিয়া পড়িতে হয়।
আইন ইয়াজের ই, এটা কি মাদের হরফ না? জেরের বাম পাশে জজম লাইয়া, জেরের বাম পাশে জজম লাইয়া মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন ইয়াজের
আইন ইয়াজের ই, আইন ইয়াজের ই, আইন ইয়াজের ই, আইন ইয়াজের হি, আইন ইয়াজের ই, আইন ইয়াজের ই, হা ইয়াজের হি, হা ইয়াজের হি, ই হি, হি হি।
10 বার বারংবার করে প্র্যাকটিস করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতারা ভালো ভালো করে প্র্যাকটিস করেন, নো টেনশন, কোনো চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর কালাম সবচেয়ে সহজ। হা ইয়াজের হি,
আইন ইয়াজের ই, হা ইয়াজের হি, ই ইয়াজের হি, এই ইয়াজের হি, হা ইয়াজের হি, ই হি, ই হি।
হা ইয়াজের হি, হা ইয়াজের হি, হি হি। দেখতেছেন? হ্যাঁ, নেক্সট এই দুইটা এবার।
এই জিম জবর যা, জিম গাইন
না, গইন, ওয়াইন জবর গ, খ জবর খ,
গাইন জবর কান জবর গা, খা জবর খা, খা
না খ এরকম না, নর্মালি এটা হলো শেষ ভাগ হইতে খ, গইন খ।
কা খা,
এটা হলকের, এটা হলো 3 নাম্বার মাখরাজ, মনে আছে?
গাইন কা, গাইন কা, হ্যাঁ
হলকের শেষ হইতে, হ্যাঁ, এই যে, এই যে এইখানতে, এই যে গলার এখানতে,
খা খা, হ্যাঁ, গাইন কা, গাইন কা,
হ্যাঁ, গইন খ, গইন খ। আগে কইতো কি খা কইতো এটারে, আর এটারে কইতো গাইন, গাইন কইতো, গাইন।
গইন, গাইন কইতো, গাইন কইতো, গইন জবর গা, গইন জবর গা,
গইন জবর গ, খ জবর খ, এক আলিফ টান।
গাইন জবর কা, গাইন জবর কা, কা আ মদের হরফ, জবরের বাম পাশে কালি আলিফ, জবরের বাম পাশে কালি আলিফ, এই পেশের বাম পাশে জজমুলা ওয়াও, ইয়ার বাম জেরের বাম পাশে জজমুলা ইয়া।
কেন এক আলিফ টান হয়েছে বলেন কিভাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই দুইটা না, আমরা দুইটা দুইটা করে পড়েন আর প্রয়োগ করবো আমরা।
এই কোনটা এটা?
এই যে এই দুইটা, হ্যাঁ,
গইন ওয়াও পেশ গু, ওয়াও পেশ গু, গাইন ওয়াও পেশ গু।
ওয়াইন ওয়াও পেশে গো, ওয়াইন ওয়াও পেশে গো।
গইনের উচ্চারণটা কোথা থেকে হইব?
এই তো গইনের উচ্চারণটাই তো আপনার ইয়ের থেকে, হলকের শেষ ভাগ হইতে। এই যে এখান থেকে গলা খ, আমরা যে কাশ ফালাই খা খা করে, হ্যাঁ, এখান থেকে উচ্চারণটা হবে।
আর আইনটা তো আইনটা তো আইন মধ্যখানে আইন, আর এটা শেষ একবারে গইন, গাইন, গইন পেশ গো,
গলাটা চাপা দিবে মধ্যখান থেকে গলার, হ্যাঁ। ওয়াইন পেশে গো, ওয়াইন পেশে গো, খ ওয়াও পেশ খো, খ ওয়াও পেশ খো।
গাইন পেশ উ, কা পেশ কু, গু কু, কা ওয়াও পেশ কু, কা ওয়াও পেশ কু। এই গাইন যে গায় মুলাইয়া হরফ, বাম পাশে জজমুলাইয়া মাদের হরফ টানিয়া পড়িতে হয়।
তারপরে জের যুগে জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। গাইন ইয়া জের গি,
জের ই, গাইন ইয়া জের গি, খা ইয়া জের কি, ঘি কি, গাইন ইয়া জের গি, গাইন ইয়া জের গি, কাম ইয়া জের কি, গি কি, গি কি, গি কি,
খ ইয়া জের খি, গি খি, গি খি, গি খি, গি খি, রি খি।
খি র জবর র, র জবর র, নুন জবর না, লাম জবর লা, লাম রা লা না।
র না লা। এখানে ইয়া কায়দা কি কি কায়দা পড়ছে?
হ্যাঁ,
কায়দাটা কি এখানে, নিয়মটা কি?
এটা নিয়মটা তো হইল যে মধ্যের হরফ পড়ছে আলিফ, বাম পাশে কালি আলিফ,
জবরের বাম পাশে খালি আলিফ, এবার নুনের উপর জবর দেখছেন, জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে লামের উপর বাম পাশে এই যে আলিফ দেখছেন, জবরের লামের উপরে জবর, হ্যাঁ খেয়াল করেন, জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে কি মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ, বাম পাশে কালি আলিফ, কালি আলিফ, হ্যাঁ হ্যাঁ, পড়িতে হয়।
আঙুলটা একটু নিচে রাখেন,
র জবর র, নুন জবর না, র নাম লা, লা জবর লা, র না রা, র না লা, র না লা।
লা জবর লা, এক আলিফ করে টান দিতে হবে, র না লা, র না লা। হ্যাঁ, পরে নেক্সট,
র ও পেশ রু, র ও পেশ রু, র ও পেশ রু, র ও পেশ রু, নুন ও পেশ নু, লাম ও পেশ লু,
আঙুলটা একটু নিচে। হ্যাঁ, তাহলে রু নু লু, কয় আলিফ করে টান?
রু নু নু লু নু, একালিপ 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 একালিপ।
এক আলিফ, মনে থাকবে এক আলিফ। র ওয়াও পেশ রু, নুন ওয়াও পেশ নু, লাম ওয়াও পেশ লু, নু রু নু লু।
পেশ রু, ও পেশ নু, লাম পেশ লু, নু রু নু লু।
তাহলে এই টানটি কেন হয়েছে? কারণ মাদের হরফের এই যে জজমুলা ওয়াও এসেছে, কিসের কারণে?
হরফ পেশের বাম পাশে জজমুলা ওয়াও মধ্যের হরফ,
হ্যাঁ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মধ্যের হরফ পড়িতে হয়।
আচ্ছা, নেক্সট,
জেরের বাম পাশে জজমুলাইয়া এক জেরের বাম পাশে জজমুলাইয়া এই মধ্যের হরফ একালাইফ টানিয়া পড়িতে হয়।
এটা কি র ইয়াজের মদের হরফ পড়িতে হয়।
রাইয়াজের রি, র ইয়াজের রি, রে ইয়াজের রি, নু ইয়াজের নি, ইয়াজের নি, ইয়া ইয়াজের ই, ই লাম ইয়াজের লি, লাম ইয়াজের লি,
র র ইয়াজের রি, র ইয়াজের রি, নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, লাম ইয়াজের লি, লাম ইয়াজের লি।
ইয়াজের লি, এম ইয়াজের লি, লাম ইয়াজের লি, রি
তারপর কি?
রি নি লি, এ ওয়াও
ওয়া আলিফ জবর ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, মিম জবর মা, মিম জবর
ওয়া আলিফ জবর ওয়া, ওয়া ওয়া আলিফ, এটা বুঝলে ওয়া আলিফ জবর, এটাকে আলিফ আইব উচ্চারণে।
আলিফ উচ্চারণ করা লাগবে না, বলেন ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, এনে এক আলিফ টান হবে।
ওয়া জবর ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া জবর ওয়া, কেন এনে যে একটা
মাদের সূত্র, মাদের সূত্র এটা। হ্যাঁ, এই যে আলিফটা
কিন্তু এনে যে এক আলিফ টানি হইব, এটা তো জজম নাই।
না, এটা তো জজম দরকার নাই, এটা তো আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ।
ও জবরের কাম পারে, ইয়েস ইয়েস ইয়েস, জজম বাজের বুঝছি বুঝছি, জজম বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছেন? এই যে এন জবরের বাম পাশে খালি আলিফ, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে ওয়া মা ফা,
ওয়া মা ফা, ওয়া মা ফা, ও মা ফা।
ওয়া মা ফা, ওয়া মা ফা। আঙুল একটু নিচে রেখে না।
ওয়াও জবর ওয়া, মা জবর মা, ফা জবর ফা, ওয়াও মা ফা।
ওয়া মা ফা। তারপর
এ ওয়াও পেশ উ, ওয়াও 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 পেশ উ, ওয়াও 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 পেশ উ, উ মিম মিম,
ওয়া ওয়াও পেশ উ, উর মতো বার মতো উচ্চারণ হবে, কিন্তু বার মতো না, মাঝামাঝি উচ্চারণ, বার কাছাকাছি উচ্চারণ হবে। ওয়া ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, ওয়া ওয়াও পেশ উ।
ওয়াও ওয়াও পেশ উ, মিম ওয়াও পেশ মু, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, মিম পেশ মু, মিম পেশ মু, ফা ওয়াও পেশ ফু, ফা ফা ওয়াও পেশ মু, পেশ ওয়াও ওয়াও পেশ উ মু ফু, ও মু ফু, ও মু ফু, ওয়াও ওয়াও পেশ উ, মিম ওয়াও পেশ মু, ফা ওয়াও পেশ হু, ফা ওয়াও পেশ হু, উ মু হু, এম ওয়াও।
এই উচ্চারণটা যদি কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে হয়ে যাবে। মিম ওয়াও পেশে মু, মিম ওয়াও পেশে মু, ফা ওয়াও পেশে ফু, উ মু ফু। তিনটা একসাথে উচ্চারণ করেন। এই তিনটা হরফ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়, দুই ঠোঁট হইতে কি হয়?
উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
এটাই একটা মার্কাজ মনে হয়।
এই যে দুইটা, এই তিনটা কাছাকাছি।
ওয়াও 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 মিম ফা, এটা মার্কাজটা ধরুন, তিনটা একখানে বোঝা হয়েছে।
ওয়াও মিম ফা, এই তিনটা হরফ কোথা থেকে? হ্যাঁ উচ্চারিত হয়।
এটা কত নম্বর মার্কাজ?
হ্যাঁ, এই তিনটা উচ্চারণ কাছাকাছি হবে।
এটা কত নম্বর মার্কাজ?
তাহলে ওয়াও পেশ ও, ওয়াও পেশ ও, এইদিকে এটা হলো মনে হয় সম্ভবত 15 নম্বর মাখরাজ।
ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ,
কত?
ওয়াও ওয়াও বা মিম, না এটা হলো ওয়াও বা মিম,
15 নম্বর মাখরাজ। ওয়াও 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 পেশ ও, মিম ওয়াও পেশ মু, ফা ওয়াও পেশ ফু।
ওয়াও ওয়াও পেশ উ। ফাটা হইলো 14 নয়, ফাটা হইলো 14 নম্বর, পা পা পা, এই যে পা পা, 14 নম্বর, এটা 15 নম্বর মার্কাজ বা আছে না।
আচ্ছা, তাহলে উ মু ফু বলেন।
মিম ওয়াও ওয়াও পেশ উ, মিম ওয়াও পেশ মু, ফা ওয়াও পেশ ফু, উ মু ফু, ওয়াও ইয়া জবর you, ইয়া জবর we, আউ ইয়া জের we, wow ইয়া জের we, Mim wow জের মি, মিম ইয়া জের মি, we me ফি, উই
wow ইয়াজের we, ওয়াও ইয়াজের we, wow ইয়াজের we, মিম ইয়া, মিম ইয়াজের মি, we me, এক আলিফ করে টান। আয়া ইয়াজের ফি,
ফা ইয়া জের ফি, we me ফি, we me fee, wow ইয়া জের we, wow, এটা কয়েকবার করে wow ইয়া জের উই, এই কয়েকটা উচ্চারণ ফেস লাগে।
ফা ইয়াজের ফি, we me fee, ওয়াও জের we,
ওয়াও ইয়া জের we, wow ইয়া জের we, wow ইয়া জের we, we,
we না we, wow ইয়াজের we, wow ইয়াজের we,
wow জের we, wow we জের we, wow ইয়া জের we, wow ইয়া জের we, ইয়াজের we.
we না we, wow ইয়াজের we, ই না,
we.
Wow ইয়াজের we.
Wow ইয়াজের we.
মিম ইয়াজের মি, ফা ইয়াজের ফি, we me ফি। তিনবার।
We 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 V V
কি we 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 লাগাই দিছে। We না, we we
we we.
Wow ইয়াজের we.
Wow ইয়াজের we.
Mim ইয়াজের me, we me phi.
We me ফি। জবর কা।
কাফ, কাফ জবর কা, কাফ জবর কা,
কা, কাফ জবর কা, কফ জবর খ,
কফ জবর ক, কাফ জবর কা, এক আলিফ টান, কফ জবর ক, কা ক, আর একটু আঙুল একটু নিচে, কা ক, কা ক।
কাফ জবর কা কাফ ও পেশ কু, কাফ ও পেশ কু, খ ও পেশ কু।
কাফ, কাফ ওয়াও পেশ কু,
কাফ ওয়াও পেশ কু,
কফ ওয়াও পেশ কু, কু কু কু। আঙুলটা একটু নিচে রাখেন।
কু কু কু
কু কু কু কু।
কাফ ইয়াজের
আচ্ছা, এটা কিসের কায়দা? পেশের বাম পাশে কি হইছে?
জজমুলা ওয়াও।
জজমুলা ওয়াও, এই তো, এটা মনে রাখতে হবে। আর এই যে এখানে জবরের বাম পাশে কি এই যে খালি আলিফ দুইটা দেখছেন?
খালি আলিফ। হ্যাঁ হ্যাঁ।
সহজ না কঠিন?
সহজ।
হ্যাঁ, আমি যে আপনারা বুঝাইতেছি বুঝতে পারতেছেন না?
হ্যাঁ।
বুঝতে পারবেন আচ্ছা, তারপরে কাফিয়াজের,
না, বুঝতে পারতেছি। কাফিয়াজের কি, কি, কাফিয়াজের কি, কাফিয়াজের কি।
কাফিয়াজের কি, আর এটা হলো কফ, কফ ইয়াজের কি, কফ ইয়াজের কি,
কা ইয়াজের কি,
কি কি বলেন,
কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, ক ইয়াজের কি,
কি কি। আঙুল ধরেন,
কি কি কি।
এবারে এত টান দেন, কা কা
কা কা
কু কু কি কি। উচ্চারণ করতে হবে। কা ক, না, কা ক,
কা ক,
কু কু
কু কু,
কি কি
কি কি কি কি।
তারপর?
সদ আলিফ জবর দদ আলিফ,
আলিফ বলতে হবে না, দ জবর দ,
দ জবর দ, দ জবর উ, দ পেশ দু, দ
ওয়াও পেশ দ দ
দু, দি
দ ইয়াজের দি,
দ দু দি, দ দু দি, দু দি, দ
দ দু, দি। দদের উপর কি আছে দেখেন?
দদের উপর আছে জবর আছে।
জবরের বাম পাশে কি আছে?
কালিয়া আছে।
কিসের হরফ এটা?
মধ্যের হরফ।
তারপরে দেখেন দদের উপর কি আছে?
দদের উপর পেশ আছে।
পেশ, পেশের বাম পাশে জজমুলা জজমুলা ওয়াও।
মদের হরফ। জজমুলা ওয়াও।
কিসের হরফ?
মদের হরফ।
মনে থাকবে?
মনে থাকবে।
একটু আঙুলটা একটু নিচে নাও না। তাহলে ব দু।
দা দু দি।
দদের নিচে কি?
দদের নিচে জের, জেরের বাম পাশে জজমুলা ইয়া।
জেরের বাম পাশে জজমুলা কিসের কায়দা?
মধ্যের কায়দা।
মাশাআল্লাহ। তাহলে ব, আঙুলটা একটু নিচে রাখো। ব দু দি, দ দু দি।
দা দি দা দি দু।
তারপর? হামজা ওয়াও পেশ উ।
হামজা ওয়াও পেশ উ ই।
হামজা ওয়াও পেশ উ।
হামজা ওয়াও পেশ
হামজা ইয়াজের ই। হামজা ইয়াজের ই। এখানে এক আলিফ টান কেন? জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পেশের বাম পাশে ওয়াও।
হামজা ইয়াজের ই, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়াজের ই, উ ই, উ ই।
উ ই।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ক্লাস এই পর্যন্তই স্টপ রাখছি। পরবর্তীতে আমরা এই যে দেখতেছেন খারাপ অন্য 13 নম্বর পর্বতে আমরা চলে যাব। তো এই পড়াগুলো বারংবার করে প্র্যাকটিস করেন। আল্লাহ তাআলার কালাম, পবিত্র কালাম, একটি হরফ পড়লে 10টি করে নেকি পাওয়া যায়। প্রিয় ভাইয়েরা, আমরা এই দুনিয়াকে সুসজ্জিত করেছি, কত কিছু টাকা পয়সা কামাচ্ছি, ক্ষেত রাখি, জমি রাখি, কিন্তু আমরা ভাই এগুলো সারা জীবন থাকবে না। এগুলার জায়গায় এগুলা পড়ে থাকবে, আমি আপনি ঠিকই চলে যাব। এই জন্য আখেরাতের সামানা দম থাকিতে গুছাইতে হবে ভাই। আপনি আমার নাকের আগাতে এখন দম আছে, যেটা মন চায় একটা সুবহানাল্লাহ বললে এখন সব হবে, কিন্তু কবরে যায় যদি হাজার বছর আল্লাহরে ডাকি একটা নেকি হবে না। এই জন্য আমরা সবাই অ্যালার্ট, আল্লাহ তাআলার সামনে আমাদের সকলকে দাঁড়াতে হবে। ভিডিওটি আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন, অপর মুসলমান ভাইরা যেন সুন্দরভাবে পড়তে পারে। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।